সুপ্রিয় দর্শক, এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা দ্রুত নিষ্পত্তি করতে এবার ঐতিহাসিক পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। যে পদক্ষেপটা এতদিন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় নেয়নি, এবার সেই পদক্ষেপ নিয়ে দেখিয়ে দিলেন সঞ্জীব খান্না। দর্শক, আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটি মাত্র নির্দেশে এই রাজ্যের যোগ্য অযোগ্য পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। এমনকি পুরো মন্ত্রিসভা গ্রেপ্তার হওয়ার আশঙ্কা তৈরি হয় নির্বাচন চলাকালীনই। এতে প্রবল অস্বস্তিতে পড়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এরপরই তড়িঘড়ি কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। তখন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় স্থগিতাদেশ দিয়ে দেয়। এরপর থেকে বহুবার এই মামলা শুনানির জন্য সুপ্রিম কোর্টে উঠেছে বা শুনানির ডেট দেওয়া হয়েছে, কিন্তু কোনো না কোনো কারণ দেখিয়ে সময়ের অভাবে একাধিকভাবে এই মামলাকে পিছিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এখন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি পদে বসেছেন সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না প্রধান বিচারপতি পদে বসেই পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে সমস্ত মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, সেই সমস্ত মামলা দ্রুত নিষ্পত্তি করতে যে যে পদক্ষেপ নেওয়া জরুরি সেই সেই পদক্ষেপ তিনি নেবেন। আর এই আবহে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা নিয়ে একেবারে ঐতিহাসিক পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। অনেকেই বলছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের যে পদক্ষেপটা অনেক আগেই নেওয়া উচিত ছিল, এবার সেটাই নিলেন সঞ্জীব খান্না। কি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং কি পদক্ষেপ নেওয়া অনেক আগে উচিত ছিল চন্দ্রচূড়ের, এবং বিশেষজ্ঞ মহল কেন বলছে যে এই শুনানিতেই হয়তো ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার নিষ্পত্তি হতে চলেছে। দেখুন দর্শক, স্কুল সার্ভিস কমিশনের ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানির তারিখ অনেক আগেই দেওয়া হয়েছিল। সাতই জানুয়ারি মামলাটির শুনানি হবে, সকলেই আপনারা জানেন। এবার মামলাটিকে এক নম্বর সিরিয়ালে রাখা হয়েছে। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য মামলাটিকে সাতই জানুয়ারি একেবারে প্রথম নম্বরে রাখা হয়েছে। এতদিন এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার শুনানি পিছিয়ে গিয়েছে, কারণ এই মামলাকে শেষের দিকে রাখা হতো।
অল্প একটু শুনেই টাইমের অভাবে সেই মামলার আর শুনানি হতো না, এই রকম হতো বা সময়ের অভাবে পিছিয়ে যেত। কিন্তু এবার সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি একেবারে সিরিয়ালের এক নম্বরেই এই মামলাকে দ্রুত নিষ্পত্তি করার জন্য রেখেছেন, যাতে সময় ধরে এই মামলার শুনানি হয়। সেক্ষেত্রে সকাল দশটা তিরিশ মিনিট নাগাদ মামলাটি শুনানি শুরু হয়ে যাবে সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি জানিয়েছে তার এজলাসেই শুনানি হবে। পুরো পরীক্ষা বাতিল না খোঁজ ঘুষদাতাদের, শুনবে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এর আগে কলকাতা হাইকোর্ট স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করে দিয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছে আগামী শুনানিতে বিস্তারিত শোনা হবে। তার মন্তব্য, আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করব, অহেতুক বিষয়টিকে নিয়ে জটিলতা বৃদ্ধি করবেন না, রাজ্যের আইনজীবীদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। এমনকি রাজ্যের বিশিষ্ট আইনজীবী বা বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টের কাছে এই মামলার যাতে শুনানি পেছানো হয় বা আরও কিছুটা রাজ্যকে সময় দেওয়া হয় এই দাবি করেছিলেন। কিন্তু সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না অভিষেক মনু সিংভির আর্জি সম্পূর্ণ খারিজ করে দিয়েছেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই বিষয়টি নিয়ে আর জটিলতা বৃদ্ধি করবেন না। সামান্য দুটো বিষয়, কি সেই দুইটি বিষয় তা জানিয়েও দিয়েছেন তিনি। প্রধান বিচারপতি জানিয়েছেন পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে নাকি বেআইনিভাবে চাকরি পাওয়া প্রার্থীদের বাছাই করে বাতিল করা হবে, এই দুইটি মূল বিষয় আদালত বিবেচনা করবে। ব্যাস, এনাফ is enough. প্রধান বিচারপতি বলেন যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। এই মামলার পরবর্তী শুনানি হবে জানুয়ারি মাসে। এর আগের শুনানিতে জানিয়েছিলেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর এবার মামলাকে প্রথম নম্বরে রেখেই এই মামলার শুনানি করবেন তিনি। যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে মোট মেটাডেটা খুঁজে বার করতে হবে বলে মন্তব্য করেন প্রধান বিচারপতি। এ প্রসঙ্গে তার সংযোজন, তা না হলে আমরা যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করতে পারবো না। একই সঙ্গে প্রধান বিচারপতি বলেন, সঠিক বিষয় হলো এসএসসি মিরর ইমেজ রাখেনি, আসল কপি নেই, প্রমাণ বলতে শুধু স্ক্যান কপি রয়েছে, আবার তার সঙ্গে এসএসসির বসানো নম্বরে মিল নেই, এমনকি স্ক্যানিংয়ে অনিয়ম করা হয়েছে। এই মন্তব্য করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না।
এরপরই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানায়, পরবর্তী শুনানি হবে জানুয়ারি মাসে। সেই হিসাবে সাতই জানুয়ারি মামলাটি শুনানি হচ্ছে। তবে সুপ্রিম কোর্ট ইঙ্গিত দিয়ে রেখেছে, যোগ্য অযোগ্য প্রার্থী বাছাই না হলে দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেওয়া হবে। O M R sheet, super numeric post সংক্রান্ত বিষয়ে শীর্ষ আদালতে একগুচ্ছ প্রশ্নের মুখে পড়ে পড়ে সিবিআই, এসএসসি ও রাজ্যের আইনজীবীরা। কিন্তু এই মামলা যিনি প্রথম থেকে লড়ছেন বা দেখছেন, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেছেন, এই নিয়োগ প্রক্রিয়াটা শুরু থেকেই দুর্নীতি, প্রথম থেকেই দুর্নীতি। এই নিয়োগ এর যে বীজ সেটাই দুর্নীতি থেকেই উৎপত্তি হয়েছে বা বৃদ্ধি হয়েছে, সেই জন্য এই পুরো নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করা হোক। এটা এই মত কিন্তু ব্যক্ত করেছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। পুরো নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করে আবার পরীক্ষা দেওয়া হোক বা আবার পরীক্ষা নেওয়া হোক, যারা যোগ্য তারা ঠিক যোগ্যতার বশে চাকরি পাবে, আর যারা অযোগ্য তারা ফেল করবে, এমনই মত বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। আর এই আবহে এই মামলার শুনানি একেবারে প্রথম নম্বরে রেখেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর তাই বিশেষজ্ঞ মহল মনে করছে যে এবার এই শুনানিতেই এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলার নিষ্পত্তি হতে চলেছে। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত? সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাত ধরেই কি এই মামলার নিষ্পত্তি হবে বা হতে চলেছে, আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রতিবেদনটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।